তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে যাবে এমনই একটা মজাদার কেক তৈরি করে দেখাবো আমার প্রিয় কেক লাভার্সদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আমার আজকের recipe red velvet Swiss roll cake খুব সহজভাবে তৈরি করে দেখাবো। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে, আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে বাটার মিল্ক তৈরি করে নিব। তার জন্য 2 টেবিল চামচ দুধ নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হোয়াইট ভিনেগার। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি আমি রেডম্যানের স্ট্রবেরি রেড food কালার 1 চা চামচ। খুব ভালোভাবে মিশিয়ে উপকরণটা এখন আমি এক সাইডে রেখে দিব। এবার পরিষ্কার একটা শুকনো বাটিতে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে আরও কিছু উপকরণ নিয়েছি। আমি নিয়েছি 1/4 চা চামচ লবণ, হাফ চা চামচ কফি পাউডার, হাফ চা চামচ baking সোডা, 1 চামচ কোকো পাউডার আর 1 চামচ নিয়েছি baking পাউডার। সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে চেলে নিব উপকরণগুলো। এখানে আমি একবার চেলে দেখিয়েছি, অফ স্ক্রিনে আমি আরও 3বার চেলে নিয়েছি। অবশ্যই 3 থেকে 4বার চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে উপকরণগুলো একটার সাথে একটা মিশে খুব ভালো একটা কেক তৈরি হবে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম আর 1/3 কাপ চিনি। কোনো সময় ফ্রিজের ডিম দিয়ে কেক তৈরি করতে যাবেন না, তাহলে সেই কেকটা ভালো হয় না কখনোই। রুম টেম্পারেচারে এনে তারপরেই কেকটা তৈরি করে নেবেন। আর একটু একটু চিনি দিয়ে এখন আমি খুব ভালোভাবে বিট করে যাব। একটা পর্যায়ে ডিমের ফোমটা সাদা হয়ে আসবে, চিনিটাও দেওয়া শেষ হবে। চিনিটা যেন নিচে থেকে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এভাবে বিট করে নেওয়ার পর সাইড থেকে একটুখানি নামিয়ে দিতে হবে। এতে করে চিনিটা যদি সাইডে চলে গিয়ে থাকে তাহলে চিনিটা অনায়াসে মাঝখানে চলে আসবে, আর সেটা বিট করে নেওয়ার কারণে একেবারে গলে যাবে, গলে মিশে যাবে। তো এই জন্য একটু সাইড থেকে এভাবে নামিয়ে দিতে হবে। আর এবার আবার আমি বিট করে নিচ্ছি। একটা পর্যায়ে বিটারের কাঁটাটা উঠিয়ে একটুখানি চেক করে নিতে হবে। একটা কিছু এভাবে করে লিখে দেখতে হবে যে ফোমটা নিচে ডেবে যাচ্ছে কি না বা লেখাটা নিচে ডেবে যাচ্ছে কি না। যদি ডেবে না যায় তাহলে বুঝতে হবে ফোমটা এখানে পারফেক্ট। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর যে বাটার মিল্কটা আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম সেই বাটার মিল্কটা এখানে আমি দিয়ে দিলাম। এখানে যেহেতু ভ্যানিলা এসেন্স কালার সবই দেওয়া আছে তাই আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি 6 থেকে 7 সেকেন্ড একটুখানি বিট করে সয়াবিন তেলটা আর বাটার মিল্কটা একটু মিক্স করেই নিলে চলবে। বেশিক্ষণ বিট করতে যাবেন না, বেশিক্ষণ বিট করলে কিন্তু ফোমটা নিচে ডেবে যাবে। তো এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমি 3 বারি দিয়ে এই শুকনো উপকরণগুলো এখন মিশিয়ে নিব। তো একটু একটু করে দিব আর একটু একটু করে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি।
একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে করে মিশিয়ে নিলে বেশ ভালোভাবে মিশে যাবে। আর খুব স্লো হ্যান্ডে করতে হবে, আর ক্লকওয়াইজ একদিকে ঘুরে ঘুরিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এপাশ ওপাশ করে কিন্তু ঘুরিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা একেবারে নষ্ট হয়ে যাবে। ডিমের ফোমটা যদি নিচে ডেবে যায় তাহলে কিন্তু সেই কেকটা কখনোই ভালো হয় না। তাই অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে আমি খুব স্লো হ্যান্ডে এই ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। খুবই সাবধানতার সাথে এবং ধীরে ধীরে করতে হবে। আমি কিন্তু এখানে যতটুকু তাড়াহুড়া দেখাচ্ছি আমি কিন্তু এর চেয়ে অনেক বেশি স্লো করেছি। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি। তো খুব স্লো হ্যান্ডেই করে মিশিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হ্যান্ড হুইস্কটা সরিয়ে নিব আর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে দেখতে হবে যে নিচে শুকনো উপকরণটা রয়ে গেল কিনা। নিচে কিন্তু শুকনো উপকরণটা থেকে গেলে কেকটা কিন্তু ভালো হবে না, তাই ভালোভাবে চেক করে নিতে হবে। এখানে আমি 8.5 বাই 11 ইঞ্চ এই কেক মোল্ড নিয়েছি আমি সুইস রোলটা করার জন্য। তো আমি নিচে অয়েল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি এই কেক ব্যাটারটা দিয়ে নিলাম। আর কেক ব্যাটারটা চতুর্দিকে সমান করে স্প্রেড করে দিতে হবে, কোনো জায়গায় বেশি বা কম যেন না থাকে। চারিদিকে কিন্তু দিতে হবে, কোনাগুলো ভালোভাবে ভরাট করে দিতে হবে। আজকে আমি এই সুইস রোল কেকটাকে ওভেনে বেক করব। তো তার জন্য প্রি হিট ওভেনে মিডল তাক থেকে এক তাক নিচে 110 ডিগ্রিতে 10 থেকে 12 মিনিট সময় দিয়ে আমি এই কেকটাকে বেক করে নিব। আপনারা চাইলে চুলাতেও বেক করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আগে থেকে একটা হাঁড়ি চুলাতে বসিয়ে প্রি হিট করে নিতে হবে আর তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে কেক মোলটা দিয়ে দিতে হবে। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দিয়ে তারপরে কেকটাকে বেক করে নিতে হবে লো ফ্লেমে। তো কেক ব্যাটারের মধ্যে যেন কোনো বাবলস না থাকে এই জন্য একটা কাঠি দিয়ে খুব ভালোভাবে নেড়ে এখন আমি ট্যাপ করে ওভেনে দিয়ে দিচ্ছি। এ ফাঁকে আমি ক্রিমটা রেডি করব, তার জন্য এখানে বরফ ঠান্ডা লিকুইড হুইপ ক্রিম নিয়েছি 1 কাপ। আর এখানে আমি স্বাদ মতো মানে আমার পছন্দ মতো আইসিং সুগার দিয়ে দিয়েছি আর দিয়েছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি এটাকে বিট করে নিব আর সাইড থেকে একটু এভাবে করে নামিয়ে দিতে হবে যেন আইসিং সুগারটা পাশে থাকলে সেটা মাঝখানে চলে আসে। এখানে আইসিং সুগারটা আপনারা আপনাদের পছন্দ মতো বা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে 1 কাপে 4 টেবিল চামচ আইসিং সুগার নিয়ে নিয়েছি। আর ক্রিম বিট করার সময় খেয়াল রাখতে হবে ক্রিমটা যেন ওভার বিট না হয়ে যায়, তাহলে কিন্তু ক্রিমের মধ্যে একটা ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে। আর ক্রিমটা এখানে হয়েছে কি না বুঝবেন কিভাবে, বাটিটা এভাবে কাত করলেই বুঝবেন ক্রিমটা কিন্তু পড়ে যাবে না। যদি পড়ে যায় তাহলে আরও কিছুক্ষণ বিট করতে হবে একেবারে স্টেপ পিক্স হওয়া পর্যন্ত। তো এদিকে আমার কেকটা হয়ে গেছে। কেকটা গরম গরম কেকটা এখন আমি একটু এভাবে করে ঢেকে দিচ্ছি। গরমটা কিছুটা কমে আসলে একটু হালকা গরম থাকতে থাকতে এখন আমি কেকটাকে চারপাশ থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকতে থাকতেই এভাবে করে আমাকে কেকটার চারপাশের অংশ ছাড়িয়ে কেকটাকে মোল্ড আউট করে নিতে হবে।
খুব দ্রুততার সাথেই এই কাজটা করতে হবে, এতে করে অনায়াসেই কেকটাকে রোল করে নেওয়া যাবে। তো উপর থেকে এখন বাটার পেপারটা আমি সরিয়ে নিচ্ছি। এবার কেকটাকে আমি একটু আবার অপর পাশটাকে এভাবে করে একটু উল্টিয়ে নিচ্ছি। এই পাশে যে উপরে যে পাতলা একটা আবরণ থাকে কেকের, এটা আমি একটু তুলে নিচ্ছি। এতে করে রেড ভেলভেটের রেড কালারটা খুব ভালোভাবেই ফুটে উঠবে। তো সম্পূর্ণটা এভাবে করে আমার এখন তুলে নেওয়া হয়ে গেছে। আমি এই অংশটাকে বাইরে রাখবো, তাই এটাকে আমি আবার একটু উল্টিয়ে এভাবে করে নিলাম। এবার খুব ভালোভাবে তাড়াতাড়ি করে আমি এটাকে মুড়ে নিচ্ছি, রোলের মতো করে নিচ্ছি। দুই পাশটা একটু আটকে দিব। আর রুম টেম্পারেচারে আমি এখন কেকটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে আবার একটু খুলে নিচ্ছি, যেহেতু এখানে আমার এখন ক্রিমের ফিলিংটা যাবে। তো সাইডের এই অংশটা আমি একটুখানি কেটে নিচ্ছি, একটু চেষ্টা করেই কেটে নিচ্ছি, এতে করে মুড়ে নিতে আমার খুব সুবিধা হবে। তো এর মধ্যে আমি ভ্যানিলা ক্রিমটা ইউজ করেছি, আপনারা চাইলে চিজ ক্রিমটাও ইউজ করতে পারেন। তো চিজ ক্রিম দিয়ে রেড ভেলভেট কেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি আর তাই আজকে শুধু ভ্যানিলা ক্রিমটা দিয়ে করছি, চিজ ক্রিমটা আমি এখানে ইউজ করছি না। তো ক্রিমটা দেওয়ার পরে একটা প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে আমি একটুভাবে প্লেন করে দিচ্ছি, একটু ফিনিশিং দিয়ে নিলাম। এবার এটাকে আমি রোল করে নিব। একটু সাবধানেই রোলটা করে নিতে হবে, এই জায়গাটাতেই কিন্তু সাধারণত একটু সমস্যা হয়ে থাকে। তো একটু আস্তে আস্তে ধীরে ধীরে এই কাজটা করতে হবে, খুব তাড়াহুড়া না করে আস্তে আস্তে করলেই কিন্তু খুব ভালো একটা ফিনিশিং দিয়ে নেওয়া যাবে। আর ক্রিমটা আপনারা ভেতরে কতটুকু দিবেন, কম দিবেন না বেশি দিবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরই পছন্দের উপর নির্ভর করে। আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু ক্রিমটা দিয়ে নিয়েছি। এই তো আমার রোলটা এখন একদম রেডি। এখন রোলটাকে ফ্রিজে রেখে দিতে হবে ক্রিমটা সেট না হওয়া পর্যন্ত। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন এর উপর থেকে আমি পার্চমেন্ট পেপারটা সরিয়ে নিচ্ছি। তো এবার কেকের সৌন্দর্যটাকে আরেকটু বাড়িয়ে নিতে আমি এর উপরে কিছুটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার আজকের এই রেড ভেলভেট সুইস রোল কেকটা আর এই কেকের ডিজাইনটা। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখন আমি নতুন নতুন recipe আপলোড করব দ্রুত তা আপনারা পেয়ে যাবেন।
একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের এই সুইস রোল কেকটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। তো এ ধরনের মজার মজার কেক যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাহির থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন হয় না। রেসিপিটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। কেকটা কতটা সফট হয়েছে এটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা আমার আর বলে দেওয়ার প্রয়োজন নেই। মাশাআল্লাহ খুবই সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন কেকটা কতটা সফট আর ইয়াম্মি হয়ে থাকে। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।